আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য আফটার ঈদ খুবই কমফোর্টেবল কিছু কালেকশন নিয়ে ট্রেন্ডি ফ্যাশন থেকে খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
ঈদ সালামি অফার থাকবে আপু, ঠিক আছে?
ঈদ সালামি অফারে থাকবে আজকের এই ড্রেসগুলো। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা মেরুন কালারটা দেখাচ্ছি, ম্যাজেন্ডাটা কি হবে তাই না?
হ্যাঁ, ম্যাজেন্টাটা দেওয়া যাবে,
ম্যাজেন্ডার সাথে পেস্ট কালারের ওড়না হবে বা প্যাস্টেল গ্রিন কালারের। তো এটা হচ্ছে মেরুন, মেরুনের সাথে ওড়নাটা হবে আপনার পেঁয়াজ পিঙ্ক কালার।
পেঁয়াজ কালার।
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1300 টাকা।
সাইজ কত হবে?
সাইজ আছে 38 থেকে 44 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত। দামটা পড়বে হচ্ছে 1300 টাকা।
এই হচ্ছে অনলি মাত্র 1300 টাকা। বডি হচ্ছে ফ্রি সাইজ আপু, হ্যাঁ free Size available আছে এখন।
Free size. Okay, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট 44 পর্যন্ত পড়তে পারবে।
ফ্রি সাইজটা হচ্ছে 42 44 পর্যন্ত পড়তে পারবে।
এইটার মধ্যে কালার হবে তিনটা। হ্যাঁ, এটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা আছে। যারা হচ্ছে পূজার জন্য পাইকারি নিতে চাচ্ছেন এই মুহূর্তে, তো এই কালেকশনটা কিন্তু নিয়ে নিতে পারেন। এছাড়া রেগুলার ইউজের জন্য হোয়াইট কালারটার ডিমান্ড কিন্তু অনেক বেশি। সালোয়ার থাকছে
ড্রেসটা একটু খেয়াল করতে হবে, ওই মাস্টার্ডের সাথে মাস্টার্ড ম্যাচিং করা আছে, ঠিক আছে?
ম্যাচিং করা থাকবে।
আর ওড়নাগুলো থাকবে হচ্ছে পাড় দেওয়া থাকবে, তাইলে আপনার বুঝতে সুবিধা হবে।
এই যেটার প্রাইস পড়ছে,
প্রাইসটা হচ্ছে মাত্র 1100 টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি, 1100 টাকা।
হ্যাঁ, সাইজ আছে 38 থেকে 46।
38 থেকে 46। এটার সাথে আবার সালোয়ার হবে ম্যাজেন্ডা, ওড়না সিমিলার প্রিন্টই থাকবে।
এই যে এটা হচ্ছে মেজেন্টা কালার, এই যে অনলি মাত্র 1100 করে।
দামটা পড়বে হচ্ছে 1100 করে।
আর এটা হচ্ছে অরেঞ্জ শেডে থাকবে,
এটা একটা আছে সেম, এই যে প্রাইস পড়বে হচ্ছে 1100।
অনলি মাত্র 1100। সাইজ আছে আপু 38 থেকে একদম 46 পর্যন্ত।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
তো এবার দেখাবো হচ্ছে এই হোয়াইটটা। এটা হ্যাঁ,
এটা সম্পূর্ণটা কাজ করা, গলায়, হাতায়, জামার নিচে সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটার সাথে সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা হবে সম্পূর্ণটাই কাজ করা পিওরের মধ্যে।
সালোয়ারটা থাকবে কটনের, নিচে এমব্রয়ডারি কাজ করা।
এটার দামটা কত পড়ছে?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 1250 টাকা, একদম অফার প্রাইস 1250।
1250। পূজার জন্য কিন্তু এগুলোর ডিমান্ড অনেক বেশি, ঠিক আছে?
হ্যাঁ, 1250।
1250-এ পাইকারি নিতে চাইলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে কোট সেট, এটা হচ্ছে টু পিস।
এটা হচ্ছে একটা টু পিস,
এটার সাইজ কত হবে ভাইয়া?
38 থেকে একদম 46 পর্যন্ত আছে।
38 থেকে 46 পর্যন্ত। হাতায়, জামার সাইডে কাজ, সালোয়ারের নিচে কাজ, পাকিস্তানি প্যাটার্নে।
প্যান্টের নিচে এমবো কাজ। হ্যাঁ, অনলি মাত্র প্রাইস থাকবে 950।
এটা 950। এটা একটা আছে ব্ল্যাক, সেম 950।
এই 950, অফার প্রাইস 900 টাকা করে আপু।
সালোয়ার নাকি থাকবে 900 টাকা।
হ্যাঁ, 900 করে থাকবে, প্যান্ট থাকবে ম্যাচিং।
আচ্ছা, এখন ডিসকাউন্টে থাকবে, ঈদ যেহেতু, ঈদ সালামি অফার যেহেতু 900।
হ্যাঁ, 900 টাকা করে। আর সাইজ আছে 38 থেকে একদম 46 পর্যন্ত।
মেরুন কালার 38 থেকে 46 পর্যন্ত, হোয়াইট কালার, দামটা একই, হোয়াইট কালার সেম সালোয়ার, দামটা পড়বে মাত্র 900।
আর এটা হচ্ছে হোয়াইট কালার। হ্যাঁ, মাত্র 900 টাকা করে, অফার প্রাইস 900 করে, সেম মাত্র 900 টাকা করে। সাইজ 38 থেকে 46,
নেক্সটটা দেখাচ্ছি, 38 থেকে 46। এটার কালার হবে চারটা।
চারটা কালার।
এটা মাঝখানে কাজ, জামার নিচে কাজ। এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা চারপাশে পার করা হবে। এটার দাম পড়ছে
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আপু একদম অফার প্রাইস। অফার প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা।
1150। কালার দেখাবো, ম্যাজেন্ডা কালার, প্রাইস 1150,
হ্যাঁ, সাইজ আছে 38 থেকে 46। এবার হচ্ছে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। হ্যাঁ, অনলি 1150, সাইজ আছে 38 থেকে 46।
38 থেকে 46, sea green colour, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না,
প্যান্ট ওড়না। আর এটা হচ্ছে sea green colour, same salwar same ওড়না থাকবে। অনলি প্রাইস থাকবে মাত্র 1150।
1150। আর এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম দাম 1150, সালোয়ার নাকি থাকছে।
প্যাচ কালার, হ্যাঁ, মাত্র 1150 টাকা। সাইজ 38 থেকে 46।
নেক্সটটা দেখাচ্ছি,
এই একটা ডিজিটাল প্রিন্টের,
এই যে পুরোটা মিরর করা থাকবে, নিচে টার্সেল আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
হ্যাঁ, টার্সেল ওয়ার্ক, হাতেও টার্সেল ওয়ার্ক করা আছে। প্যান্টটা থাকবে সিল্কের,
প্যান কাটিং, তসরের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা।
আর ওড়নাটা হচ্ছে তসরের ডিজিটাল প্রিন্ট করা।
দামটা পড়ছে এটা
এটার প্রাইস দিচ্ছি আপু অফার প্রাইস মাত্র 1100 টাকা। হ্যাঁ, সাইজ আছে 38 থেকে 44 46।
1100 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি এটা।
তো এবার দেখাবো এই একটা ডিজিটাল প্রিন্টের চারটা কালার এটার।
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
হ্যাঁ, পিঙ্ক হবে, এটার সালোয়ার পিঙ্ক হবে, আর ওড়নাটা হচ্ছে এই যে।
সালোয়ারটা কন্ট্রাস্টে পিঙ্ক হবে, এটার চারপাশে পার করে। এটার দাম পড়বে
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1200 টাকা করে।
1200 টাকা। কালার দেখাচ্ছি,
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, অরেঞ্জ শেডে থাকবে।
এটার সাথে সালোয়ার হবে অরেঞ্জ,
এটার সাথে প্যান্ট এবং ওড়না থাকবে হচ্ছে অরেঞ্জ শেডে থাকবে।
অরেঞ্জ। আচ্ছা, এটা হচ্ছে স্কাই কালার, এটার সাথেও আপনার রেড অরেঞ্জ কালারের সালোয়ার হবে, রেডিশ টাইপের সালোয়ার না।
এই যে এটার সাথে red colour pant, red colour ওড়না থাকবে।
এই যে
সাইজ আছে 38 থেকে আপু 46 পর্যন্ত।
46, এটা হবে মাস্টার্ড কালারের সালোয়ার।
মাস্টার্ড কালার প্যান্ট আর ওড়না সব হচ্ছে কটনের।
46 তাই না? 38 থেকে 46।
জি, 46 পর্যন্ত আছে, কটনে থাকবে মাত্র 1200 করে।
ওকে, 1200 করে। এটার আবার এটাও কিন্তু চাইলে আপনারা পুজোর জন্য নিয়ে নিতে পারেন।
এই একটা কালেকশন দেখাচ্ছি আপু,
হোয়াইটের মধ্যে সেলফ কাজ করা, গলায় কাজ।
খুবই গর্জিয়াস একটা কালেকশন।
এছাড়া হোয়াইট কালারটা কিন্তু আসলে গরমের জন্য খুবই আরামদায়ক। রাফ ইউজের জন্য, অফিস ভার্সিটি ইউজের জন্য নিতে পারেন। সালোয়ারের নিচেও কাজ আছে, ওড়নাটা কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1300 করে, একদম অফার প্রাইস।
1300 করে। কালার একটাই,
সাইজ আছে 38 থেকে একদম 46 পর্যন্ত, 1300।
1300 করে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে এটা গারারা। এটা সম্পূর্ণটা কাজ করা আছে এবং এটার সাথেও গারারা সালোয়ার হবে আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ করা।
এই যে এটার প্রাইস দিচ্ছি আপু অনলি মাত্র 1150।
এটার দাম কত পড়ছে ভাইয়া? 1150।
এই হচ্ছে এটার ওড়নাটা, 1150 টাকা করে।
কালার দেখিয়ে দিব ওড়নাটা।
অল ওভার ওড়না হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে।
কালার দেখাচ্ছি মেরুন, মাস্টার্ড,
দুইটা কালার অ্যাভেলেবেল আছে, মাত্র প্রাইস থাকবে 1100 করে। সেম প্যান্ট সেম ওড়না থাকবে
1100 করে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এটা বুটিক্সের আরেকটা থ্রি পিস। এটা গলায় হাতায় কাজ থাকবে, লেস ওয়ার্ক, জামার নিচে কাজ আছে, লেস ওয়ার্ক আছে, সালোয়ার হবে, ওড়নাটা হবে।
প্যান্ট কাটিং এর।
দাম কত পড়ছে?
আর ওড়নাটা হচ্ছে, এটার প্রাইস দিব হচ্ছে আপু একদম অফার প্রাইস, মাত্র থাকবে হচ্ছে 1100 করে।
1100 করে। কালার দেখাচ্ছি 38 থেকে 46, ইয়েলো কালার, ব্ল্যাক কালার, 38 থেকে 46।
সাইজ আছে 38 থেকে 46। আরেকটা হচ্ছে লাস্ট হচ্ছে সিভিট কালার, এই যে
এই যেটা হচ্ছে পিচ কালার, প্রাইসটা পড়ছে একই 1100 করে।
অনলি মাত্র 1100 করে। সাইজ 38 থেকে 46 পর্যন্ত থাকবে।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি বুটিক্সের।
তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা,
এটা গলায় মাঝখানে কাজ করা, জামার নিচেও কাজ, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা বড় ওড়না। প্রাইস পড়বে এটা
বড় না। এটার প্রাইস দিব হচ্ছে আপু মাত্র 1050।
1050,
কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে golden colour 1050, same pant same ওড়না।
same 1050।
আর এটা হচ্ছে ব্রাউন কালার, অনলি মাত্র 1050 টাকা, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
ওকে, সেম প্রাইস 1050। নেক্সটটা দেখাচ্ছি।
তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটার তিনটা কালার, পিঙ্ক কালার,
নেক্সট আছে হচ্ছে এই যেটা পিঙ্ক কালার, গলায় কাজ, জামার নিচে প্যানেল, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
প্যান্টের নিচে প্যানেল করা আছে, আর ওড়নাটা হচ্ছে কটনের থাকবে, স্কিন করা আছে। এটার প্রাইস দিব হচ্ছে আপু মাত্র 850 টাকা।
850। কালার দেখাচ্ছি,
এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার,
প্রাইসটা কি
অনলি প্রাইস থাকবে 850 টাকা। লাস্ট ওয়ান হচ্ছে আপু এই যে এই কালারটা, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, অনলি 850 টাকা।
850, প্রাইসটা কি 850,
সাইজ থাকবে 38 থেকে একদম 46, 44, 46 পর্যন্ত, সেম প্যান্ট সেম ওড়না।
38 থেকে 44 46। নেক্সটটা দেখাচ্ছি এটা, এটার সাথেও পুরোটা কাজ করা, বডিটা হাতায়, সালোয়ারের নিচে কাজ করা,
এই যে এটা, এগুলো আপু 300 টাকা করে ডিসকাউন্ট থাকবে আজকে। এটার সাথে প্যান্ট থাকবে প্যান্টের নিচে এমব্রয়ডারি, আর এই হচ্ছে ওড়না। এটা হচ্ছে বটল গ্রিন কালার।
দাম কত পড়ছে?
এটার প্রাইস দিব হচ্ছে আপু অফার প্রাইস হচ্ছে 1150। হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট, প্যান্ট ওড়না সব ম্যাচিং করা থাকবে।
কালার দেখাচ্ছি, বটল গ্রিন, এটা হোয়াইট,
আর এটা হচ্ছে পেঁয়াজ কালার।
দামটা কি?
অনলি মাত্র প্রাইস থাকবে 1150।
এটা একটা আছে সেম 1150।
আর এগুলো থাকবে হচ্ছে ফ্লাশ সেল আপু, একদম নামমাত্র মূল্যে দিচ্ছি।
এটা কত পড়বে?
এটার প্রাইস দিব হচ্ছে মাত্র 950 টাকা। 1200 টাকার ড্রেস মাত্র 950 টাকায়।
950 অফারে। কালার দেখাচ্ছি, কালার দুইটা সেম 950।
এই যে দুইটা 950। এই একটা কালেকশন দেখাচ্ছি আনারকলি।
সালোনা থাকবে, এটার সাথেও সালোনা কন্ট্রাস্ট হবে। দাম পড়বে এটা
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। প্যান্ট এবং ওড়না সম্পূর্ণ কটনের।
900 টাকা করে। এটা দুইটা কালার,
এটা হচ্ছে দুইটা কালার গ্রাউন্ড। এটার প্রাইস থাকবে হচ্ছে কুর্তি এটা, হ্যাঁ, প্যান্ট এবং ওড়না থাকবে।
কুর্তি
এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 1000 টাকা, 999 টাকা। হ্যাঁ, 999 কটন কালেকশন।
999। কালার দেখাচ্ছি
আর এটা হচ্ছে সি গ্রিন কালার, অনলি 999 টাকা।
999।
এই ছিল আপু কালেকশন আমাদের।
ওকে, সো যা নিতে চান চলবেন trendy fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্বাস বিলাসের তৃতীয়তলা, শপ 115। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।